ভিডিও কবে পোস্ট করছি এই নিয়ে অনেক কমেন্টই তো পেলাম, তো চলো আজকে ফাইনালি ভ্লগটাও পোস্ট করে দিচ্ছি। আর ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। বিয়ে বাড়ির জন্য আমি কেমন কি সাজলাম, কি ড্রেস আপ করলাম, আর কীভাবে বিয়ে বাড়িটা এনজয় করলাম, খাওয়া দাওয়া কী করলাম, সবটাই দেখাবো, সাথে থাকো। প্রথমেই তোমাদেরকে দেখালাম বরের গাড়ি। বরের গাড়িটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল। আর এই যে এখানে আমি রেডি হয়ে গেছি, আর তার সাথে মানে সবাই রেডি হয়ে এখন বেরোচ্ছি বিয়ে বাড়ি, মানে বুঝতেই পারছো হইচই, আনন্দ, খাওয়া দাওয়া এই আর কি। তো এখানে রেডি হয়ে আমরা এখন যাব বরযাত্রী। তো বরযাত্রীর জন্য তাড়াহুড়ো করে বেরিয়ে পড়ি ফটাফট রেডি হয়ে। আর এখানে রয়েছে চাঁদনি। চাঁদনি হচ্ছে আমার মেজো ফুপুর মেয়ে, আর তার সাথে ও আমার অনেক ছোটোবেলাকার খুব ভালো বন্ধু। আর এখানে চলো আমার ভাইগুলোকে দেখিয়ে দিই। এখানে রয়েছে আকাশ, আজিজ, সজল, তো এরকম অনেক ভাই রয়েছে। তারপরে তো তিনজনকেই ক্যাপচার করতে পারলাম। আর দূরে আসছে দুই সুন্দরী, নাজমা, সাবিনা আর তুহিনা। তিনজনই হচ্ছে আমার মানে একজন, একটা হচ্ছে আমার কাকার মেয়ে, বাকি দুটো হচ্ছে আমার ফুপুর মেয়ে। এখানে সবাই খেতে বসে গেছে, বাট এখানে আমার বড় মেয়েকে আমি ক্যাপচার করতে ভুলে গেছি, কারণ ও একটু বিজি ছিল, শ্বশুর শাশুড়ি এসেছিলো তো ওদেরকে নিয়ে। তো তারপর আমার বর আসে আর আমরা এখানে খেতে বসি। খাওয়া দাওয়া খুব সিম্পল, আমি কিছু নিয়েছি, বেশি হেভি কিছু খাবো না। আর দেন তারপরে এখানে আমি রিয়াজের সাথে গল্প করছিলাম, আর তার সাথে পাশে আরও সবাই ছিল। এখানে বরের জন্য একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, সেখানে বসার জায়গা করা, সেখানেই আমরা একটু বসে রিল্যাক্স করছিলাম। আর এটা একটা ম্যারেজ হল বুক করা হয়েছিল, তো সেখানেই সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। তো এই যে দেখো হাজব্যান্ড রয়েছে, ভাইয়া রয়েছে, মিরাজ রয়েছে, মিরাজ হচ্ছে বড় ভাই, আর ওই যে আকাশ আগেও দেখিয়েছি। আর তার পাশে এখানে রয়েছে নাসিম, নাসিমও ওই একটা গ্রামের ভাই বলতে পারো। ও তো এই যে এখন আমরা এখানে এখানে আড্ডা দিচ্ছি। আর বাইরে দেখো এত বৃষ্টি পড়ছে, বৃষ্টি থামারই নাম নেই। আমরা যে বউকে দেখতে যাব, বউকে দেখতে যাওয়ার সুযোগই পাইনি, বউ ছিল ওপরে, বৃষ্টির মধ্যে যেতে পারিনি। আর তারপর বৃষ্টি থামা মাত্রই আমরা চলে আসলাম একটা ফটো তুলতে। বৃষ্টি থামছে আর বিয়ে বাড়ি ফটো তুলবো না তো হতেই পারে না। তো ভাইয়া হয়েছিল আমাদের ক্যামেরাম্যান, দুজনে খুব সুন্দর সুন্দর ভিডিও আর ফটো আমাদেরকে তুলে দেয়। দেন হাজব্যান্ডের গাড়িটা একটু দূরে পার্ক করেছিল, তো এখানে ম্যারেজ হলের সামনেটাই নিয়ে এসে পার্ক করে। তো যখন আসছিলো আমি একটু ভিডিও তুলে নিলাম একটা। তো চলো এখানে লাঞ্চে বসে যাই। আর এখানে দিয়েছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন, তার সাথে ছিল ইলিশ মাছ, মাটন। খাওয়া দাওয়া ছিল এলাহি আয়োজন, বাট খাওয়া দাওয়ার এলাহি আয়োজনে খেতে খেতে আর ফ্যামিলি সবার সাথে আড্ডা দিতে দিতে ভিডিও তোলার যে কথা সেটা আমি ভুলেই গেছি। আর আমি এখন ব্লগ করছি, অথচ ভিডিওর কথা মনে থাকে না আমার। তো চলো এখানে দেখিয়ে দিই, হালকা করে একটু বউকে দেখিয়ে দিই, যে নিচেই নামছে, রেডি হয়ে গেছে। অনেকে খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছে। এই যে আমার হাজব্যান্ডরাও এখন বাড়ি যাচ্ছে, হাজব্যান্ড আর ভাইয়া দুজন চলে যাচ্ছে। আর রয়ে গেছি আমরা। আমরা তারপর ওখানে বউয়ের বাপের বাড়ি যাই, ওখান থেকে কিছু রিচুয়ালস ছিল সেগুলো কমপ্লিট করে বাড়ি চলে আসি। দেখো বাড়ি আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, আমরা দুটো গাড়িতে ছিলাম। তো বাড়িতে এসে আমি ভাবলাম কী কী ফার্নিচার দিয়েছি একটু দেখে আসি। বাইরে দেখলে ডাইনিং টেবিল, সোফা, এই যে এখানে শোকেস, আলনা, খাট সব দিয়েছে। আর খাটটা এখানে মানে মনে হয় সব বাড়ির সব ছোটোখাটো ছেলেগুলো উঠে এইভাবে একদম পুরো মেসি করে দিয়েছে। বাট খাটটা সুন্দর করে এখানে সাজানো হয়েছিল, রিয়াজ সব অ্যারেঞ্জমেন্টগুলো করেছিল। তো এই আর কি। তাহলে এখানে শোকেস, এই যে আলমারি, এই এইগুলো ফার্নিচারগুলো দেখার জন্য আমি আর চাঁদনি প্রথমে এসে বউকে নিচেই বসানো হয়েছিল, তো আমরা দুজন ফার্স্টে ওপরে চলে আসি।